হ্যালো গাইস, তো আজকে আমরা খেলবো আবারও মা গ্র্যানি। তো আজকের গ্র্যানিটা অনেক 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 আলাদা, কেননা আজকে আজকে গ্র্যানিকে দারুণ শিক্ষা দিব। জানেন তো ভাই, আজকে গ্র্যানির মাথার উপর দাঁড়াবো এবং গ্র্যানির সামনে, চোখের সামনে ছাদ থেকে লাফ দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি খুব এক্সাইটেড এটা করার জন্য। তো চলুন দেখা যাক। গ্র্যানিকে আজকে দারুণ শিক্ষা দেওয়ার কথা ভাবছি। এই তো প্রথমে এখান দিয়ে যাব, যাওয়ার পরে আমাদের যেটা করতে হবে, এই যে এই জায়গায় এটা ফালাতে হবে। ফালানোর পর এরপর বাকিটা আপনারা আপনাদের চোখ দিয়েই দেখেন। তো দেখতে পেলেন, এখন হবে মজা ভাই, মজা। ও নো ভাই, আমি যেটা ভাবছিলাম সেটা পুরোটাই ফ্রড হলো। তো আমি এটা ইউটিউব থেকে কালেক্ট করছিলাম, তো ইউটিউবের এই পুরাটাই ফ্রড হয়ে গেল। কি আজগুবি জিনিস। তো চলুন আমরা আরেকটাও ইউজ করি। আমাদের আমার কাছে আরেকটা বুদ্ধি আছে, তো ওই বুদ্ধিটাও আমি ইউটিউব থেকেই দেখেছিলাম, তো সেটাও ইউজ করা যাক। ভাই বলুন, এটা কোনো কথা? যেটা ভেবেছিলাম সেটা হলো না, খুব কষ্ট লাগছে মনে। চলুন এটা ইউজ করি আমরা। প্রথমে এটা আমাদের ফালাতে হবে। এই তো এবার হবে, দেখুন এটাও যদি ফ্রড হয় তাহলে তো গেলাম। তো চলুন দেখা যাক। গ্র্যানি আসে না কেন? এই তো ভাই, আপনারা দেখলেন গ্র্যানির গায়ের উপরে দাঁড়িয়েছিলাম, তো আপনাদের এটা আমি আবারও চেষ্টা করে দেখাচ্ছি। ভাই আপনারা দেখেছেন, হয়তো আপনারা খেয়াল করেনি অনেকে, তো আমি আবারও এটা করছি। আজকের গেমটা হবে তো ভাই, যার যার ভিডিওটা দেখছেন পাঁচ হাজার লাইক করে দিন, পাঁচ হাজার লাইক এবং বেশি বেশি কমেন্ট করুন। পাঁচ হাজার লাইক হয়ে গেলে এরকম মজার মজার ভিডিও আমি আরও ছাড়বো, যেটা একদম সত্যি। তো এরকম যারা যারা এরকম মজার ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন। তো পাঁচ হাজার লাইক অবশ্যই চাই। বাবারে বাবা, আরে তুমি বারবার শুধু এসে পড়ো, তোমার এই খারাপ ব্যাপার যে কবে যাইবো। তুমি এত কেন পা তুমি আসো, তোমার মেন্টাল হাসপাতালে ভর্তি করাইতে হইব। কেউ কোনো মেন্টাল হাসপাতাল যদি পান ভালো, তাহলে অবশ্যই বলবেন। গ্র্যানির জন্য এটা খুবই দরকারি। গ্র্যানি একটু পাগল টাইপের তো। ও নো, তো তাড়াতাড়ি চলুন, গ্র্যানি আমাদের পিছু নিয়েছে। তো চলুন একটু অপেক্ষা করি আমরা। গ্র্যানি আমাদের পিছু কিছু চলে এসেছে। হ্যাঁ, যেটা ভেবেছিলাম, এই তো। তো চলুন এটা ফালানো যাক। এরপর আপনারা অবশ্যই এটা ভালো মতো তাকিয়ে দেখবেন। তো চলুন করা যাক। এই তো গ্র্যানির মাথার উপর দাঁড়াবো আমরা, দেখলেন? Oh my god, oh my god, সেই ভাই সেই। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট সব করবেন। আমি তো বেশি খুবই আমার আজকে বেশি মজা লাগছে, কেননা গ্র্যানির এই ভিডিওটা আমার থেকে খুব বেস্ট লাগছে। তো আমি এটা ইউজ করার পর এটা ফ্রড না, এটা সত্যি, আপনারাও ইউজ করে পারলে দেখতে পারেন। তো অবশ্যই কমেন্টে বলবেন এমন মজার মজার যদি আরও কিছু ভিডিও চান তাহলে অবশ্যই বলবেন, আর কোন গেমগুলো খেলবো আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যদি লাইক করে দিন তাহলে তো কথাই নেই, লাইক পাঁচ হাজার যদি লাইক না হয় তাহলে এরপর আমি কিন্তু আর মজার ভিডিও ছাড়বো না বলে দিলাম। হুম, এই কিছু করা বন্ধ কর। কেমন লাগছে? হ্যাঁ, তোর মাথার উপর দাঁড়াইছি, এভাবে তো চুল নাই, আরো কয়টা চুল ছিঁড়া নিতে হইব। শুধু ঢং দেখাস, যত সব শুধু হা করে থাকে। এর মুখ থেকে যে কত দুর্গন্ধ বের হয় ভাই, আমি অজ্ঞান হয়ে যাই মাঝে সময়। আরে আমার কিছু করা ছাড় তো বুড়ি, বুড়ির ঘরে বুড়ি। আরে বুড়িয়া মুঝে ছোড় দে, এটা কি করলি? আচ্ছা ভাই, তো আজকে এ পর্যন্তই, তো বিদায়। অবশ্যই বলবেন আপনাদের কেমন লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে, খুব ইন্টারেস্টিং ছিল, একটু ভয় ভয়ও ছিল। বিদায়। তো আজ এই পর্যন্তই। এবং আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল আছে অ্যাশকে প্রতীক গেমার, আবারও বলছি অ্যাশকে প্রতীক গেমার। এই চ্যানেলটাতে এই চ্যানেলটিতে আপনারা বিভিন্ন ইন্ডিয়ান বাইক গেম সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন। আর আমার আইডি নাম হলো গেমিং কুইন। তো অবশ্যই লাইক করবেন, পাঁচ হাজার লাইক না করলেও কিন্তু আমরা এটা শুরু করব না। তো রেডি।